বরবাদ সিনেমার মাধ্যমে একসঙ্গে কাজ করেছিলেন সুপারস্টার Shakib Khan ও নির্মাতা মেহেদী হাসান হৃদয়। এবার আরও বড় চমক নিয়ে আসছেন এই জুটি। শাকিব খানকে নিয়ে নির্মাণ হবে একটি বিশাল প্রজেক্ট, যার তিনটি সিকুয়েল একসঙ্গে মুক্তি পাবে। নির্মাতা মেহেদী হাসান হৃদয় জানান, চিত্রনাট্য লেখার কাজ চলছে। যেহেতু এটি বড় ক্যানভাসের প্রজেক্ট, তিনটি অংশের টানা শুটিং হবে এবং দর্শক একসঙ্গে সবগুলো দেখতে পাবেন। এক পার্ট করে আরেক পার্ট নয়, তিনটি একসঙ্গেই মুক্তি পাবে। শাকিব খানও এই পরিকল্পনা নিয়ে বেশ উচ্ছ্বসিত। হৃদয় জানান, বরবাদ প্রিমিয়ারে শাকিব খান নিজেই ইঙ্গিত দিয়েছিলেন বড় কিছু আসছে। গল্প ও চিত্রনাট্য শোনার পর তিনি ইতিবাচক সাড়া দিয়েছেন। তবে এই প্রজেক্টে হাত দেওয়ার আগে হৃদয় শেষ করবেন সিয়াম আহমেদ ও প্রার্থনা ফারদিন দিঘিকে নিয়ে তার আরেকটি সিনেমার শুটিং। এরপরই শুরু হবে শাকিব খানকে নিয়ে তিন সিকুয়েলের কাজ। সম্প্রতি শাকিব খানও সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিত দিয়েছেন নতুন কিছু আসছে। তিনি লিখেছেন, দিনগুলো পেরিয়ে যাচ্ছে, কাজ, ভ্রমণ আর বড় পর্দা নিয়ে নতুন স্বপ্নে ঘেরা এক ঘূর্ণিপাকে। নতুন কিছু নিয়ে শীঘ্রই ফিরে আসছি, যা হবে আগের চেয়ে আরও সাহসী, স্মরণীয় এবং আইকনিক। বর্তমানে যুক্তরাষ্ট্রে থাকা শাকিব খানের দেশে ফেরার কথা রয়েছে আগস্টের শেষে। সেপ্টেম্বরে তিনি শুরু করবেন শাকিব ফাহাদ পরিচালিত একটি সিনেমার শুটিং, যা মুক্তি পেতে পারে ডিসেম্বরে। এরপর তিনি অভিনয় করবেন আবু হায়াত মাহমুদ পরিচালিত আরেকটি সিনেমায়, যা মুক্তি পাবে আগামী ঈদুল ফিতরে।